এই পর্যায়ে শুক্রাণুকে জরায়ুর মুখ পেরোতে হবে, যা জরায়ুর দিকে প্রবেশের একটি রাস্তা। সাধারণত এটি শক্তভাবে বন্ধ থাকে, তবে নারীর ডিম্বস্ফোটনের সময় কয়েকদিনের জন্য জরায়ুর মুখ খোলা থাকে। এই সময় শুক্রাণুগুলি জরায়ুর মুখের মিউকাস দিয়ে এগিয়ে যায়। ডিম্বস্ফোটনের সময় মিউকাস পাতলা ও পানির মতো হয়ে যায়, যা শুক্রাণুর যাত্রাকে সহজ করে তোলে। একবার জরায়ুর মুখে প্রবেশ করলে শুক্রাণুগুলি জরায়ুর দিকে সাঁতার কাটতে থাকে, যদিও এর মধ্যে লক্ষ লক্ষ শুক্রাণু মিউকাসের মধ্যেই আটকে পড়ে। কিছু শুক্রাণু পিছনে রয়ে যায় এবং পরবর্তী পর্যায়ে তারা একটি ব্যাকআপ হিসেবে যাত্রা চালিয়ে যেতে পারে। জরায়ুর ভেতরে শক্তিশালী সংকোচন শুক্রাণুর ডিম্বাণুর দিকে যাত্রাকে সাহায্য করে, তবে নারীর ইমিউনি সিস্টেমের কিছু কোষ শুক্রাণুকে বহিরাগত হিসেবে ভেবে ধ্বংস করে দেয়, যার ফলে হাজার হাজার শুক্রাণু মারা যায়। এরপরে কিছু শুক্রাণু খালি ফ্যালোপিয়ান টিউবের দিকে অগ্রসর হয় আর বাকিরা ডিম্বাণু থাকা টিউবের দিকে এগিয়ে যায়। এই পর্যায়ে কয়েক হাজার শুক্রাণু অবশিষ্ট থাকে। ফ্যালোপিয়ান টিউবের ভেতরে ছোট ছোট সিলিয়াস ডিম্বাণুকে জরায়ুর দিকে ঠেলে দেয়। ডিম্বাণুর দিকে যেতে হলে শুক্রাণুগুলোকে এই স্রোতের বিপরীতে যেতে হয়। কিছু শুক্রাণু সিলিয়ার মধ্যে আটকে যায় এবং মারা যায়। এই যাত্রার সময় প্রজননতন্ত্রে থাকা রাসায়নিক পদার্থ শুক্রাণুর মাথার ঝিল্লিতে পরিবর্তন ঘটায়, যার ফলে শুক্রাণু আরও সক্রিয় ও দ্রুত সাঁতার কাটতে থাকে। অবশেষে শুক্রাণুগুলি ডিম্বাণুতে পৌঁছে যায়। তিনশো মিলিয়ন শুক্রাণু থেকে মাত্র কয়েক ডজনই এখন অবশিষ্ট রয়েছে। আপনাদের এই মানুষের ভেতরে ঘটা জটিল প্রক্রিয়াটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।